নমস্কার দর্শকবৃন্দ, HS class 12 4th semester pass marks, pass mark কত, বেস্ট অফ ফাইভ থাকবে, ফেল করলে কি হবে, সমস্ত কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টার নতুন সিলেবাসে এই প্রথমবারের মতো পড়ুয়ারা চতুর্থ সেমিস্টারের পরীক্ষা দিচ্ছে। ফলে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মধ্যে একাধিক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। সবাই কি পাশ করবে? পাশ মার্ক কত? কেউ ফেল করলে কি সুযোগ থাকবে? এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়েই আজকের এই প্রতিবেদন। কত নম্বর পেলে পাশ? চতুর্থ সেমিস্টার পাশ ও ফেল। WBCHSE সেমিস্টারে বিষয়ভেদে নম্বরের বিভাজন আলাদা। তৃতীয় সেমিস্টারেও একইভাবে এই পূর্ণমানে পরীক্ষা হয়েছে। প্রত্যেকটি সেমিস্টার আলাদা আলাদা করে পাশ করতে হবে। নন ল্যাব বেসড বিষয়, যে বিষয়ে প্রজেক্ট আছে, অর্থাৎ 40 নম্বরের পরীক্ষা। ল্যাব বেসড বিষয় যেখানে প্র্যাকটিক্যাল রয়েছে, 35 নম্বরের পরীক্ষা। পাস মার্কস কি? 40 নম্বরের পরীক্ষায় পাশ করতে হলে ন্যূনতম 12 নম্বর প্রয়োজন। 35 নম্বরের পরীক্ষায় পাশ করতে হলে প্রয়োজন 10.5 থেকে 11 নম্বর। এখানে টেবিলের মাধ্যমে বিষয়টি তুলে ধরা হয়েছে। পরীক্ষার ধরন নন ল্যাব বেসড সাবজেক্ট, পূর্ণমান 40, ন্যূনতম পাস নম্বর 12। ল্যাব বেসড সাবজেক্ট পূর্ণ নম্বর 35 এবং ন্যূনতম 10.5 থেকে 11 নম্বর পেলেই পাস। তৃতীয় সেমিস্টারে এমসিকিউ ভিত্তিক পরীক্ষায় যেখানে প্রতিটি প্রশ্নের পূর্ণ নম্বর 1 ছিল এবং পাস মার্কস 11 নির্ধারিত হয়েছিল, সেখানে এবার খাতা মূল্যায়ন হবে ম্যানুয়ালি। ফলে অর্ধেক নম্বর অর্থাৎ হাফ মার্কস পাওয়ার সম্ভাবনাও থাকছে। সবাই কি পাশ করবে? বাস্তব চিত্র কি বলছে? নতুন সিলেবাসে প্রথম ব্যাচ হিসেবে পরীক্ষায় বসছে পড়ুয়ারা। স্বাভাবিকভাবেই মূল্যায়নের ক্ষেত্রে সহানুভূতির দৃষ্টিভঙ্গি থাকবে বলে মনে করা হচ্ছে। শিক্ষকরা সাধারণত চান না কোনো ছাত্রছাত্রী ফেল করুক। যদি কোনো পরীক্ষার্থী 10 বা 11 নম্বর পায় এবং পাস মার্ক থেকে সামান্য পিছিয়ে থাকে, সেক্ষেত্রে খাতা পুনরায় ভালোভাবে দেখা হতে পারে। যেখানে নম্বর দেওয়ার সুযোগ থাকবে সেখানে অতিরিক্ত নম্বর দিয়ে পাশ করানোর চেষ্টা করা হতে পারে। এটি কার্যত গ্রেস মার্কের প্রয়োগ। ফেল করলে কি হবে? সাপ্লিমেন্টারির সুযোগ আছে কি? এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। তৃতীয় সেমিস্টারে কেউ অকৃতকার্য হলে সাপ্লিমেন্টারি পরীক্ষার মাধ্যমে পাশ করার সুযোগ ছিল, কিন্তু চতুর্থ সেমিস্টারের ক্ষেত্রে সেই সুযোগ থাকছে না। অর্থাৎ কোনো পরীক্ষার্থী চতুর্থ সেমিস্টারে ফেল করলে তাকে তার পরের বছরে একই সময় আবার পরীক্ষায় বসতে হবে। ফলে এটি পূর্ণ শিক্ষাবর্ষ নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে।
ফোর্থ সাবজেক্ট কিভাবে গণনা হবে? অনেকের ভুল ধারণা আছে যে শুধু চতুর্থ সেমিস্টারের পরীক্ষার নম্বর দেখে ফোর্থ সাবজেক্ট নির্ধারণ হবে। আসলে বিষয়টি সম্পূর্ণ ভিন্ন। ফোর্থ সাবজেক্ট নির্ধারণ হবে সম্মিলিত নম্বরের ভিত্তিতে। কিভাবে বেস্ট অফ ফাইভ হবে? প্রথমত হচ্ছে প্রতিটি বিষয়ে তৃতীয় সেমিস্টার প্লাস চতুর্থ সেমিস্টার প্লাস প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল নম্বর যোগ হবে। দ্বিতীয়ত, সব বিষয়ের মোট নম্বর বের করা হবে। তৃতীয়ত, এরপর সর্বোচ্চ নম্বর পাওয়া পাঁচটি বিষয় বেস্ট অফ ফাইভ টোটাল গণনায় ধরা হবে। দুটি সেমিস্টার পরীক্ষা এবং প্রজেক্ট প্র্যাকটিক্যাল মিলিয়ে 100-র মধ্যে যে বিষয়টির নম্বর সবচেয়ে কম থাকবে সেটি স্বয়ংক্রিয়ভাবে ফোর্থ সাবজেক্ট হিসেবে গণ্য হবে। তবে মার্কশিটে আলাদা করে কোনো কিছু উল্লেখ থাকবে না, শুধুমাত্র টোটাল নম্বরে সেটি দেখা যাবে। চতুর্থ সেমিস্টারে এই বছর প্রথম পরীক্ষা হচ্ছে ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের এবং তাদের পাস নম্বর গ্রেস থাকবে কি থাকবে না এবং অকৃতকার্য হলে তারা ফোর্থ সেমিস্টারের পরীক্ষায় বসতে পারবে কিনা আবার এবং বেস্ট অফ ফাইভ সমস্ত কিছুই আমরা এই প্রতিবেদনের মাধ্যমে আলোচনা করলাম। এটা ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।